আজকে আমি তোমাদের কাছে তৈরি করে দেখাবো পালং শাক এর ঘন্ট। নমস্কার বন্ধুরা, pikur Rannaghor-এ সবাইকে স্বাগত। শীতের শুরুতেই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে পালং শাক এসে গেছে, আর এই কচি পালং শাকটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। নিরামিষ বলো বা বলো মাছের মাথা দিয়ে। আজকে কিন্তু তোমাদের কাছে আমি নিয়ে চলে এসেছি পালং শাকের সুন্দর একটি রেসিপি। তাহলে চলো করে দেখানো যাক। দেখো, পালং শাকের এই রেসিপিটি করবার জন্য, ঘন্টটি করবার জন্য আমি এক আটি নিয়ে নিয়েছি পালং শাক, আর দুটো নিয়েছি মূলো আর দুটো আলু। এখানে বলে রাখি বন্ধুরা, তোমরা কিন্তু বেগুন চাইলে তাও দিতে পারো। এবারে দেখো আমি পালং শাকগুলি এরম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর আলুগুলো দেখো এরকম চার চৌকো করে আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি আমি মূলোগুলি। অবশ্যই সর্ষের তেলে কিন্তু এই রান্নাটি করলে এর খেতে স্বাদটা কিন্তু বেশি ভালো হবে। তাই আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম সিক্স টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেলটা যখন দেখো বেশ ভালো মতো গরম হয়ে গিয়ে ধোঁয়াটা উঠে যাচ্ছে, এই সময় আমি দিয়ে দিচ্ছি একটা বড় বাটির এক বাটি বড়ি। আর বড়িগুলোকে কিন্তু একটু আধখানা করে আমি টুকরো করে নিয়েছি, এইভাবে কিন্তু দেবো বড়িগুলি। এবার দেখো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। যে তেলটা রইল ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ মতো পাঁচফোড়ন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা, তাহলে কিন্তু বুঝতে পারবে আমি কি কি মশলা দিচ্ছি বা কী জিনিস দিয়ে তৈরি করছি। প্রথমে আমি কয়েক টুকরো আলুগুলো যে কেটেছিলাম দিয়ে দিলাম। দিয়ে এই এক মিনিট মতো আমি গ্যাসের ফ্লেমটা জোর দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি একে একে দিয়ে দেব মূলোগুলি আর দিয়ে দেবো পালং শাকটা। মূলোর কিন্তু একটু একটু হালকা খোলাও রয়েছে, কোনো অসুবিধে নেই, কারণ মূলোটা কিন্তু প্রচুর কচি ছিল। আর খেতে কিন্তু এই সময় এই রেসিপিটা ভীষণ ভালো লাগে। গরম গরম ভাতের সাথে তো জমে যাবেই, এছাড়া কিন্তু রুটির সাথেও কিন্তু তোমরা জমিয়ে খেয়ে নিতে পারো এই পালং শাক এর ঘন্ট। এবার দেখো আমি বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আর কিচ্ছু প্রথমে আমি কিছু দেব না, না দিয়েই আমি কিন্তু পাঁচ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মাঝারি করে চাপা দিয়ে রাখলাম। কোনো রকম জল কিন্তু এই রেসিপিটাতে একদমই দেওয়া যাবে না, যেটুকু ওই শাক থেকে জল বেরোবে সেইতেই কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। আর পালং শাক তো খুব কচি হয় আর খুব নরম টাইপের একটু শাকটা, তাই জন্য কিন্তু সিদ্ধ হতে একদমই সময় লাগে না। আবারও আমি ঢাকনা খুলে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো কতটুকু হয়ে গেছে শাকটা। এবার ভালো করে নাড়াচাড়া করে কিছু এখানে মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন, এক চামচ দিয়ে দেবো হলুদের গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, তোমরা ঝালটা যে যার মতো বুঝে দিও। আর এখানে আমি গুঁড়ো এই জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ মতো। এর সাথে দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটা কিন্তু বন্ধুরা বলে রাখি, এখানে কিন্তু একটু দিতেই হবে, নাহলে কিন্তু এর স্বাদ একদমই ভালো হবে না। আর দিয়ে দিলাম এক ইঞ্চি মতো আদা ছেঁচা। আমি এখানে স্ক্র্যাবারে স্ক্র্যাবিং করে একটু ছেঁচে নিয়েছি। এই আদা ছেঁচা আর এই মশলার গন্ধগুলো এত ভাল লাগে বন্ধুরা যে কি বলবো। আমার রান্নাঘরে যা গন্ধ ছাড়ছিল যে তোমাদের কি বলবো। এবার বেশ ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে আরও তিন থেকে চার মিনিট মতো আমি সিদ্ধ হতে সময় দেব। এইটি পারসেন্টের মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তবু আলু আর মূলোটা কিন্তু একটু সেদ্ধ হওয়া বাকি আছে, সেই কারণে আর কি এবারে আমি তিন চার মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি নাড়াচাড়া করে। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি একদম আস্তে করে রেখেছি। চার মিনিট বাদে আমি আবারও ফিরে এলাম। দেখো জলটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। এবার আমি যে ভেজে রাখা বড়িগুলি আছে একটু নাড়াচাড়া করে সেই বড়িগুলোকেও কিন্তু দিয়ে দেবো। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার আমি বড়িগুলি দিয়েও আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একদম বাঙালি স্টাইলের এই পালং শাকের ঘন্ট। এবার দেখো কিছু গুঁড়ো মশলা আমি ভেজে গুঁড়ো করে নেবো, নিয়ে নিয়েছি এখানে এক চামচ মৌরি, গোটা জিরে এক চামচ, আর নিয়ে নিয়েছি এখানে দেখো একটি শুকনো লঙ্কা আর মৌরি। এবারে ওই ভেজে রাখা মশলা গুঁড়োটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এর সাথে নারকেল কোড়া। যেহেতু ঘন্ট তাই জন্য কিন্তু নারকেল কোড়াটা দিলে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো লাগে। আর ওই ভাজা মশলার গন্ধ এত ভাল লাগে যে তোমাদের কি বলবো। পাঁচফোড়ন, জিরে আর শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছি এখানে কিন্তু আমি আর একবার বলে দিলাম মৌরি। এই মশলার গন্ধ আর নারকেল দিয়েই তৈরি করে ফেললাম আমি পালং শাকের সুস্বাদু একটি রেসিপি, পালং শাকের ঘন্ট। আমার ফেসবুকে, ইনস্টাগ্রামে পিকুর রান্নাঘর আছে, চাইলে সেখানেও তোমরা সদস্য হয়ে যেতে পারো। কেমন হয়েছে দেখতে বন্ধুরা বলো? শুধু দেখতেই নয়, খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা সুন্দর সুন্দর ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।